Shri Music.
এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের আরও একটা আপডেট দিতে। একদম এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি দেউলপোতা। তো দেউলপোতা থেকে একদম ডান দিকে ঢুকে গেলে যেখানে জয়শ্রী সাউন্ড চলছে। তো জয়শ্রী সাউন্ডের তোমাদের বলে রাখি যে নতুন ব্যাস এবং টপ হচ্ছে, সেই ব্যাস টপের মধ্যে টপগুলো কিন্তু স্পিকার ফিটিং করে নিয়ে আসা হয়েছে। এখানে টেস্টিং হবে, টেস্টিং হচ্ছে অলরেডি দুদিন হয়ে গেছে, আজকে লাস্ট, মানে আজকে লাস্ট একদম শেষ হয়ে যাবে। তো আমি শেষের দিন একদম চলে এলাম। তো টপে বিশেষ করে যে চারটে থ্রি মিড এবং মিডিলের ফোর মিড, সেই নতুন মিডগুলো উপরে এবং নিচে কিন্তু ব্যাস, যেগুলো পুরনো ব্যাস, পুরনো ব্যাসের সঙ্গে নতুন মিডটা জাস্ট লাগিয়ে টেস্টিং এখানে বাজছে। তো কেমন কীরকম কী রেজাল্ট হয় সেইটা দেখার জন্যই অবশ্যই এই মিডের সঙ্গে এই ব্যাস লাগিয়ে টেস্টিং হচ্ছিল। আর এরপরে কিন্তু একদম ব্যাস এবং টপ একদম সেই তোমার যেখানে মন্দিরা পুকুর, সেখানে বি মিউজিকের সামনেই একদম সেখানেই ফাইনাল টেস্টিং হবে কম্পিটিশান। চলো কথা না বাড়িয়ে আমি তোমাদের নতুন যে টপ থ্রি মিড এবং ফোর মিড সাথে পুরানো ব্যাস আমি তোমাদের দেখাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা একদম ব্যাক সাইড, পুরানো ব্যাস, মিডিলের সব উপরে নতুন টপ।
অভিজিৎ রিমিক্স
Shri Music.
এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
Jayshree Music.
हमें ऊंची आवाज सुनना भी पसंद नहीं। हमारे सामने जो ऊंची आवाज में बोलता है उसकी आवाज हमेशा हमेशा के लिए।
बंद कर दी जाती है।
D J M X Remix.
हम आंखों से सुरमा नहीं चुराते, हम आंखें ही चुरा लेते हैं। हम तुम नहीं।
Jayshree Music.